না না চলবে না, না না চলবে না,
দাদাগিরি আর দাদা চলবে না,
না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না।
নত জানো দিন শেষ নতুন বাংলাদেশ,
কারো ভয়ে এক চুল টলবে না,
কর জোর জি হুজুর বলবে না। না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না। না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না।
আমাদের মসনদে আমরাই বসবো,
আমাদের অঙ্কটা আমরাই কষবো,
আমাদের মসনদে আমরাই বসবো, আমাদের অঙ্কটা আমরাই কষবো।
বাইরের কথা শুনে স্বার্থের বীজ বুনে এই দেশে কারো ফল
ফলবে না,
ফলবে না। না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না। না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না।
পুরনো দিনের কথা ভুলে যাও, পাতা নয় শেকড়ের মূলে যাও, এ জাতি কারো কেনা দাস নয়।
প্রভু নয় বন্ধুর ভাষা চাই, সমতার নিক্তিতে আশা চাই,
আর গোলামির ইতিহাস নয়।
পুরনো দিনের কথা ভুলে যাও, পাতা নয় শেকড়ের মূলে যাও, এ জাতি কারো কেনা দাস নয়। প্রভু নয় বন্ধুর ভাষা চাই, সমতার নিক্তিতে আশা চাই, আর গোলামির ইতিহাস নয়।
আমাদের দেশটাকে আমরাই গড়ব,
আমাদের প্রয়োজনে আমরাই লড়ব,
আমাদের দেশটাকে আমরাই গড়ব, আমাদের প্রয়োজনে আমরাই লড়ব।
খাবো না তো নুন কারো, গাবো না তো গুণ কারো, এই দেশে কারো হিম গলবে না,
গলবে না। না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না। না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না।
নত জানু দিন শেষ নতুন বাংলাদেশ,
কারো ভয়ে এক চুল টলবে না,
কর জোর জি হুজুর বলবে না। না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না। না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না। না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না।
না না চলবে না, না না চলবে না,
দাদাগিরি আর দাদা চলবে না।
না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না।
নত জানো দিন শেষ, নতুন বাংলাদেশ।
কারো ভয়ে এক চুল টলবে না।
কর জোর জি হুজুর বলবে না, না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না। না না চলবে না, না না চলবে না, দাদাগিরি আর দাদা চলবে না।